খাদিজার কাছে ওয়াদাবদ্ধ হয়েছিলাম, যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সব মানুষগুলো বাড়ি যাবে, আমি নবীজি খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে থাকব। আমার বন্ধুগণ, আমার নবীজি শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, আমার বন্ধু কাঁদে কেন একটু জিজ্ঞাসা করো। আমার ভাইরা, আমার নবীজি কেন কাঁদে আমার আল্লাহ বুঝে জানে না? জানে না? আমার আল্লাহ জানে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে আমার নবীকে প্রশ্ন করে, জিব্রাইল আমার বন্ধুকে প্রশ্ন করো, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদেন? এই কথা বলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মর্যাদাটা আরো বহু গুণে বৃদ্ধি করে দিয়েছেন। আমার ভাইরা, জিব্রাইল বলে, নবীজি আপনি কেন শিশু বাচ্চার মতো কান্নাকাটি করেন? আম্মাজান খাদিজাতুল কুবরা যেগুলো দাবি করেছিলেন তার ভেতরে এক নাম্বার কি বলেছিলাম? রাসূলের জুব্বা। কেন চেয়েছিলেন তাও তো বললাম। আমার নবীজিকে আম্মাজান খাদিজা দুই নাম্বার আবদার করেছিল, ইয়া রাসূলুল্লাহ আমি যখন কবরে যখন রাখতে যাবে, কবরে রাখার পূর্বে আপনি কবরে নেমে একটু গড়াগড়ি দিবেন। আমার নবীজি আম্মাজান খাদিজাকে বলল, ও খাদিজা, কবরে কেন গড়াগড়ি দিতে হবে? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন একজন মহিলা যদি সে বেপর্দা হয়ে যায়, যদি সে পর্দা নিশিনা না হয়, ওগো নবীজি কবরে 99টা করে সাপ দেওয়া হবে। ওই সাপ যদি একটা বারের জন্য দুনিয়ার বুকে নিঃশ্বাস ছাড়ে, গোটা দুনিয়া গাছপালা পাহাড় পর্বত মাটি পর্যন্ত পুড়ে একেবারে ছাই হয়ে যাবে। ওগো নবীজি, আমার মনে বড় ভয় হয়, জানি না কবর আমার সাথে কি আচরণ করবে। ওগো নবীজি, আপনি যদি ওই কবরের মধ্যে একটু গড়াগড়ি দেন, আপনার গায়ের ঘিরানের কারণে কবর থেকে কোনো সাপ বিচ্ছু বের হতে পারবে না, আমি খাদিজা আমাকে আযাব দিতে পারবে না। আম্মা জান খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবেন। রাসূল বলল, ঠিক আছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার যে সওয়াল করা হবে আমার পক্ষ থেকে আপনি সওয়ালের জবাবটা দিয়ে দিবেন। আমার নবীজি খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, খাদিজার কথা মতো নবীজির গায়ে জুব্বাটা খাদিজাকে দিয়ে দিলেন। খাদিজার কবরে নবীজি গোড়াগড়ি দিলেন। খাদিজার দাফন কাফন শেষ। বিশ্ব নবী খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদে। খাদিজা বলেছে, নবীজি সবাই চলে যাবেন, আপনি যেন যাবেন না। ওগো নবীজি, আপনি ছাড়া তো আমার কেউ নাই, দুনিয়ার সব সম্পদগুলো আমি আপনার কাছে দিয়ে দিয়েছি। ইয়া সব মানুষগুলো চলে যাবে, নবীজি কিন্তু আপনি যেতে পারবেন না, যেতে পারবেন না, ওখানে আপনি দাঁড়িয়ে থাকবেন। আমার বন্ধুগণ, রাসূল যখন ডুকরে ডুকরে কাঁদে, ফাতেমা কাঁদে, আমার নবীজির সাহাবারাও কাঁদে। রাসূল বলে, ও ফাতেমা, যাও বাড়িতে যাও, আমার সাহাবারা তোমরা বাড়িতে চলে যাও। সাহাবারা বলে, নবীজি আপনি যাবেন না। রাসূল বলে, ও আমার সাহাবীরা, আমার খাদিজা আমার কাছে ওয়াদাবদ্ধ, আমি খাদিজার কাছে ওয়াদাবদ্ধ হয়েছিলাম। যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সব মানুষগুলো বাড়ি যাবে, আমি নবীজি খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে থাকব। আমার বন্ধুগণ, আমার নবীজি শিশু বাচ্চার মতো ডুকরে ডুকরে কাঁদে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, আমার বন্ধু কাঁদে কেন একটু জিজ্ঞাসা করো। আমার ভাইরা, আমার নবীজি কেন কাঁদে আমার আল্লাহ বুঝে জানে না, জানে না? আমার আল্লাহ জানে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে দিয়ে আমার নবীকে প্রশ্ন করে, জিব্রাইল আমার বন্ধুকে প্রশ্ন করো, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদেন? এই কথা বলার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর মর্যাদাটা আরো বহু গুণে বৃদ্ধি করে দিয়েছেন। আমার ভাইরা, জিব্রাইল বলে, নবীজি আপনি কেন শিশু বাচ্চার মতো কান্নাকাটি করেন? রাসূল বলে, ও জিব্রাইল, আমার খাদিজা আমার কাছে বলেছিল, নবীজি আমি কবরের সওয়ালের জবাব দিতে পারবো না, আমার পক্ষ থেকে আপনি সওয়ালের জবাব দিবেন। আমার আল্লাহ নবীকে ডেকে বলে, ও হাবিবুল্লাহ, আমার বন্ধু, যেদিন খাদিজা আপনার কাছে এই কথা বলেছিল, দাবি করেছিল, আর আপনি যেদিন বলেছিলেন খাদিজা তোমার পক্ষ থেকে সওয়ালের জবাব দেব, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন খাদিজার সওয়ালের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব নিয়েছিলাম। নারায়ে তাকবীর। আমার ভাইরা, তাই রাসূলকে মহব্বত করলে পাওয়া যাবে কাকে? আর জোরে কাকে? এই জন্য নবীকে মহব্বত করতে হবে। আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, যদি আল্লাহকে পেতে চাও আমার নবীকে ধরো, নবীর মহব্বত করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার খাদিজার সওয়ালের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ দায়িত্ব নিয়েছি। ওগো বন্ধু, আপনি যান যান বাড়িতে যান, বাড়িতে চলে যান। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে এই মর্যাদা দিয়েছিলেন একটাই কারণ, আমার নবীজির পাশে সব সময় ছায়ার মতো থাকতো। খাদিজা নবীজিকে এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন। আম্মা জান খাদিজা মক্কার সব থেকে কোটিপতি মানুষের মধ্যে অন্যতম ছিল। খাদিজার সাথে নবী যখন বিবাহ করলেন, কাফেররা অনেক খারাপ খারাপ ভাষায় খাদিজাকে অপমান করত। খাদিজা একদিন বললেন, ও মক্কার কাফেরেরা, ও মক্কার কাফেররা, তোমরা যে আমার স্বামীকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলো, আমি আজকে তোমাদের কাছে চারটা বিষয় জানতে চাই। কটা বিষয়? চারটা বিষয় জানতে চাই। ও মক্কার কাফেররা, বলো তো দেখি, আমার স্বামীকে যে তোমরা আবল তাবল কথা বলো, তোমাদের কাছে এক নাম্বার প্রশ্ন, আমি যে পুরুষটাকে বিবাহ করেছি আমার স্বামী, তোমরা গোটা মক্কার জমিনে দেখাও তো দেখি এই রকম সুন্দর পুরুষ তোমরা আর দেখেছো কিনা। আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ গোটা মক্কা সব কাফেররা বলে, খাদিজা, কত জায়গায় গেলাম কিন্তু আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের মতো এইরকম সুন্দর চেহারাওয়ালা মানুষ আমরা দেখি নাই। রাসূল বলে, কাফেরেরা, তাহলে এক নাম্বার প্রশ্নে আমার স্বামী 100-তে 100 পেয়ে ফার্স্ট হয়ে গেছে। খাদিজা বলে, মক্কার কাফেররা, তোমাদের কাছে দুই নাম্বার প্রশ্ন, বলো তো দেখি, আমার স্বামীকে তোমরা যে খারাপ বলো, বলো তো দেখি আমার স্বামীর বংশ মর্যাদাটা কেমন? মক্কার সব মানুষরা কাফেররা একযোগে বলল, খাদিজা রে, তোমার স্বামীর বংশ হলো মক্কার শ্রেষ্ঠ বংশ, কুরাইশ বংশ। খাদিজা বলে, ও মক্কার কাফেররা, দুই নাম্বার প্রশ্ন করেছিলাম, দুই নাম্বার প্রশ্নেও আমার স্বামী 100-এ 100 পেয়ে ফার্স্ট হয়ে গেছে। খাদিজা বলে, ও মক্কার কাফেররা, তিন নাম্বার প্রশ্ন, বলো তো দেখি আমার স্বামীর চরিত্রটা কেমন? ভাই শুনছেন তো আপনারা? শুনছেন? খাদিজা বলল, মক্কার কাফেররা, আমার স্বামীর চরিত্রটা কেমন? সব মানুষটা বলল, খাদিজা, মক্কার বুকে একজন ব্যক্তি আছে যার নাম হলো আল আমিন। জীবনে যিনি মিথ্যা কথা বলে না, চরিত্র বিষয়ে কোনো কলঙ্ক নাই, কলঙ্ক থাকতে পারে না। আমার বন্ধুগণ, খাদিজা বলে, ও মক্কার কুরাইশরা, মক্কার কাফেররা, তোমরা তো নিজেরাই বলো তো দেখি, এই চরিত্র কিন্তু টাকা দিয়ে কিনে পাওয়া যায় না। আর বর্তমান যুগে আমার স্বামী হলো চরিত্রের দিক থেকে 100-এ 100 মার্কস। ও মক্কার কাফেররা, তোমাদের কাছে 4 নম্বর প্রশ্ন, বলো তো দেখি আমার স্বামীর অর্থবিত্ত কেমন? এই কথা যেই বলেছে, মক্কার কাফের অর্থ আসে দিয়ে বলেছে, খাদিজা, আমরা তো এই জায়গায় তোমার বড় আপত্তি, তুমি হলে কোটিপতি, আর এই মুহাম্মদ হলো ফকির, মুহাম্মাদের কিছু নাই, মুহাম্মাদের অর্থবিত্ত বলে কোনো কিছু নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা বলে, ও মক্কার কাফেররা শোনো, টাকা দিয়ে চরিত্র কেনা যায় না, টাকা দিয়ে বংশমর্যাদা কেনা যায় না, টাকা দিয়ে সুন্দর সুন্দর নুরানি চেহারা কেনা যায় না, কিন্তু আমি ইচ্ছা করলে আমার সম্পত্তি আমার স্বামীর নামে লিখে দিয়ে আমার স্বামীকে ধনী বানিয়ে দিতে পারি। ও মক্কার কুরাইশরা কাফেররা শোনো, আমি খাদিজা, আমার কোটি কোটি টাকার সম্পদ আজ থেকে স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সব আমার স্বামীর নামে লিখে দিলাম।
আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল যখন বাড়ির দিকে যায়, আল্লাহ বলে, বন্ধু আপনি বাড়ি যান। আমার নবী বলে, আল্লাহ তুমি তো সব জানো আমার খাদিজা আমার জন্য কি ত্যাগ কুরবানি করেছে। আমার বন্ধুরা, এজন্য আমার নবীকে মহব্বত করতে গেলে শুধুমাত্র মহব্বত মুখে মুখে বললে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জান্নাত দিতে চান, কিন্তু বিনিময়ে জান এবং মালটা নিতে চান। এজন্য আপনারা ইসলামের জন্য জীবনটাও দিবেন, অর্থ সম্পদও দিবেন। আমার ভাইরা আসুন, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে পুটলা নিয়ে দাঁড়িয়ে আছে।